পুকুর পাড়ে স্নান করবে কে কে চলে এসো বন্ধুরা। আজকে আমাদের পুকুরে দেখো কত জল হয়েছে, প্রচুর জল হয়ে গেছে, জোয়ার জল ঢুকে গেছে, ঢুকে পুকুর পুরো ভর্তি হয়ে গেছে। একজনকে গরম জল করে দিয়েছি, সে পুকুরেই স্নান করছে গরম জল দিয়ে। গরম জলটা পুকুরে ঢেলে দিলে গরম হয়ে যাবে। ভাবছে ওকে দেখাচ্ছি, ওকে তো দেখাচ্ছি না। জলটায় ঠান্ডা জল মিশাও, আর একটু মিশাও। সর্দি, কাশি, জ্বর। খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে তো স্নান করছে, গরম জল করে দিলাম। আমিও আজকে স্নান এখনও করিনি, সকালে একটু করেছিলাম হালকা, এখন করব ভালোভাবে স্নান। তো খাওয়া দাওয়ার ভিডিও এখনও ছাড়িনি, মানে ছাড়বো। তো আজকে কি খাওয়া দাওয়া করেছি, একদম সেই খাওয়া দাওয়া করেছি। ভিডিও যারা দেখবে প্লিজ লাইক করে দেবে। পুকুরের জলটা তোমাদেরকে দেখাই, ভর্তি হয়ে গেছে প্রায়, পুকুরটায় অনেক জল হয়ে গেছে আমাদের, দেখছো ভয় লাগে নামলে পরে। আর অনেকটা বড়, সেই ঠান্ডাটা নেই, মানে একদম হাড় কাঁপানো ঠান্ডাটা এখন আর নেই, গরম গরম ভাব চলে এসেছে। কে কে পুকুরে স্নান করতে ভালোবাসে বন্ধুরা? আমি তো আগে প্রচুর ভয় পেতাম, এখন তাও একটু নামি মাঝে মধ্যে। গরম পড়লে নামবো, ঠান্ডায় খুব বেশি।